নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হলো রবিবার, ছুটির দিন, তাই দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম এই নতুন দেশটি ভ্রমণ করতে। কানাডায় আসার এই ছয় মাস পর মাথার ওপর কোনো কাজের দায়িত্ব ছাড়াই নিশ্চিন্তে দুজনে শুধুমাত্র ঘুরতে যাব বলেই আজকে বেরিয়েছি। এই নতুন দেশে আসার পর এই নতুন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য এই ছয় মাস ঘুরতে যাওয়ার ইচ্ছাগুলোকে চাপা দিয়ে রেখেছিলাম। আসলে এই ছয় মাস আমার কাছে ঘুরতে যাওয়া মানে ছিল ওই গ্রসারি বাজার করা, না হলে ওই ব্যাংকে যাওয়া, আর না হলে এই নতুন দেশে আমাদের ছোট্ট সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনতে যাওয়া। এতদিন এইগুলোই ছিল আমাদের কাছে ঘুরতে যাওয়ার জায়গা। তবে আজ আমি কিন্তু খুবই এক্সাইটেড। কেন জানেন? আজকে আমি প্রথম এই নতুন দেশে মেট্রোতে উঠলাম। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর যেই জানতে পারলাম মেট্রোতে চেপে কানাডার একটি নতুন শহরে ঘুরতে যাব, তখন থেকেই বেশ উত্তেজিত ছিলাম। এটা ভেবে যে এখানকার মেট্রোতে চড়ার নিয়ম আমাদের দেশের মেট্রোতে চড়ার নিয়মের সাথে কোনো মিল আছে কিনা। এই নতুন দেশের মেট্রোতে ওঠার পর বুঝলাম নিয়মকানুন সবই তো একই, শুধু প্রেস্টো কার্ড ট্যাপ করো, দাঁড়িয়ে থাকো, দরজা খুললে ঠেলাঠেলি ছাড়া উঠে পড়ো। পার্থক্য শুধু একটাই, আমাদের দেশে চারপাশে চেনা ভাষা, চেনা মুখ, আর এখানে চারপাশে নানান ভাষার মেলবন্ধন। কেউ ইংলিশ, কেউ ফার্সি, কেউ কোরিয়ান বলছে, কেউ আবার চুপচাপ কান খাড়া করে আছে। আমাদের বাড়ি থেকে এই মেট্রো স্টেশনে আসতে টানা এক ঘন্টা টাইম লেগেছে। দুটো বাস চেঞ্জ করে তবেই এই মেট্রো স্টেশনে এসেছি। আমাদের বাড়ি থেকে এই মেট্রো স্টেশনটির দূরত্ব যেহেতু অনেকটাই বেশি, আর তাছাড়াও ওই যে প্রথমে বললাম, এই প্রথম ছয়টা মাস আমরা আমাদের মন থেকে সমস্ত রকমের ঘুরতে যাওয়ার ইচ্ছাগুলোকে ত্যাগ করেছিলাম, সেই জন্যই এই নতুন দেশে মেট্রোতে আমার আগে কখনো ওঠা হয়নি। এছাড়াও একটি মেইন কারণ হলো, আমরা যখন প্রথম এই দেশে এসেছিলাম সেটা ছিল দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাস। প্রথম প্রথম এসেই তো আর এই অজানা দেশের অজানা সব জায়গায় ঘুরতে বেরিয়ে যাওয়া যায় না, আগে তো এই দেশে নিজেদেরকে টিকিয়ে রাখার জন্য নিজেদের থাকার জায়গা খুঁজতে হবে, তারপর তো ঘুরতে যাওয়ার ব্যাপারটা আসে। তো আমাদের নিজেদেরকে এই নতুন দেশে সেটেল করতে টাইম লেগেছিল ওই নভেম্বরের শেষের দিক অবধি। তারপরে তো ডিসেম্বর মাস চলে আসলো, আর তখন থেকেই শীতকাল। আর হঠাৎ করে দেখি একদিন বরফ পড়তে শুরু করে দিল, আর তারপর বরফ জমে জমে তো রাস্তায় পাহাড় হয়ে গেল বরফের। আর তখন তো ওই বরফের মধ্যে আর ঘুরতে যাওয়া হয় না। তাই এতদিন এই দেশে থাকা সত্ত্বেও আমাদের তেমনভাবে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তবে এইবারে দেখছি টেম্পারেচারটা আস্তে আস্তে পজিটিভের দিকে এগোচ্ছে। আজকে জানেন তাপমাত্রা প্লাস ফোর ডিগ্রি, আর আজকে সকাল থেকেই বাইরে বেশ ভালো রোদও উঠেছে। তাই জন্যই দুজনে মিলে সকাল সকালই আজকে বেরিয়ে পড়েছিলাম ঘুরতে। এখন আমরা মেট্রো থেকে নামার পর যাচ্ছি কানাডার সবচেয়ে বড় শহর টরন্টোতে। কানাডার অন্টারিও প্রদেশের রাজধানী হচ্ছে টরন্টো। এটি কানাডার অর্থনৈতিক, সাংস্কৃতিক ও বিনোদনের কেন্দ্র হিসাবে পরিচিত। শহরটি বিশ্বের অন্যতম বৈচিত্র্যময়, যেখানে নানা দেশের মানুষ একসঙ্গে বসবাস করে। এই যে এখন আমরা মেট্রো স্টেশন থেকে সোজা বেরিয়ে চলে এলাম এই টরন্টো শহরে। এই টরন্টো শহরে পা রাখা মাত্রই আমার প্রথম প্রতিক্রিয়া ছিল, ও মা, এত উঁচু উঁচু বিল্ডিং! এখানে নেমেই মাথা ঘুরে গেল, শব্দের কারণে নয়, বিল্ডিংয়ের কারণে। এরা এত লম্বা কেন? একটাও কি নর্মাল সাইজের নেই? মনে হলো আকাশের সঙ্গে আলাপ করছে। তারপর চারপাশের পরিবেশ দেখতে দেখতে সামনের সিঁড়িটা দিয়ে সোজা ওপরে উঠতে থাকলাম। অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন না যে এই শহরের মূল আকর্ষণগুলোর মধ্যে C N Tower, Ripley's Aquarium, Royal Ontario Museum, Toronto Island, Casa Loma এবং ডিস্টিলারি ডিস্ট্রিক্ট রয়েছে। এছাড়াও ইয়ং ডান্ডাস স্কোয়ার শহরের প্রাণকেন্দ্র, যেখানে সবসময় কোলাহল লেগেই থাকে। শহরটিতে টিটিসি, সাবওয়ে, ট্রাম এবং বাসের ভালো যোগাযোগ ব্যবস্থা আছে, যা যাতায়াতকে সহজ করে তোলে। টরন্টো মূলত আধুনিক স্থাপত্য, বৈচিত্র্যময় খাবার এবং বিভিন্ন উৎসবের জন্য জনপ্রিয়। তবে এই শহরে এসেই আমার মনে একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে এখানকার মানুষ থাকে কোথায়? চারিদিকে শুধু বিশাল বিশাল অফিস বিল্ডিং, কাচের টাওয়ার, হোটেল আর শপিং মল। মনে হলো শহরটা শুধু কাজের জন্যই বানানো, থাকার জন্য নয়। আমাদের মিসিসাগায়, মানে আমরা কানাডার যে শহরে থাকি, সেখানে বিশাল বিশাল বাড়ি, শান্ত রাস্তায় গাড়ি পার্ক করা যায়। সেখানে টরন্টোতে শুধু উঁচু উঁচু কন্ডো আর অফিস। এই এখনই রাস্তায় হাঁটতে হাঁটতেই ভাবছিলাম যে এই অফিসগুলোতে কাজ করা মানুষগুলো রাতে কোথায় যায়? নিশ্চয়ই কেউ মিসিসাগা, ব্র্যাম্পটন বা স্কারবোরোতে ফেরত যায়, কারণ এখানে তো বাড়ির বদলে কেবল ব্যস্ত রাস্তা, ট্রাফিক আর হর্নের শব্দ।
তবে জানেন তো, আমি এই শহরে আসার পর বুঝলাম এই টরন্টো শহরের একটা আলাদা চার্ম আছে। এই শহরটা যেন বলে, তুমি যদি ব্যস্ত থাকতে ভালোবাসো তাহলে আমি তোমার জন্য পারফেক্ট। আর আমরা যে শহরটিতে থাকি, মানে ওই মিসিসাগা, যেন বলে শান্তিতে থাকতে চাও যদি তাহলে এসো আমার কাছে। তাই কাজের জন্য টরন্টো ভালো আর আরামের জন্য মিসিসাগা। যারা এই কানাডায় ব্যস্ত শহরের মজা নিতে চায় তাদের জন্য টরন্টো, আর যারা সন্ধ্যায় বারান্দায় বসে চা খেতে চায় তাদের জন্য মিসিসাগাই পারফেক্ট। তবে আমি আজকে এই টরন্টো শহরটিতে নতুন আসলেও আমার বরমশাই কিন্তু এখানে প্রায়ই আসে, কারণ এই যে এখন যে বিল্ডিংটা আমি দেখাচ্ছি এটাই হলো আমার বরের অফিস, এই যে টিডি ব্যাংক। তো ওকে তো অফিসের জন্য এখানে প্রায়ই আসতে হয়, তবে যেদিন যেদিন ওয়ার্ক ফ্রম হোম থাকে সেদিনকেই শুধু এখানে আসতে হয় না, কিন্তু বাদবাকি দিন ওকে এখানেই আসতে হয়। ও তো এখানে শুধু অফিসের কাজের জন্যই আসে, তাই বাদবাকি চারপাশটা ওর তেমনভাবে ঘোরা হয়নি। তাই আজকে আমাকে বলল যে তাহলে আজকে দুজনে মিলে ওয়েদারটা যখন ভালোই আছে তাহলে যাওয়া যাক অফিসের কাছাকাছি, ওখানে অনেক কিছু দেখার জিনিস আছে। তারপর ওর অফিসের সামনের রাস্তাটা দিয়ে হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম এই সিএন টাওয়ারটার কাছে। ও বলছিল যে ওর অফিসের জানলা থেকে এই সিএন টাওয়ারটা দেখা যায়, তবে এত কাছ থেকে আজকে ও প্রথম দেখছে আর আমি তো প্রথম দেখছি। এতদিন ইনস্টাগ্রাম ফেসবুকে সিএন টাওয়ারের রিলস দেখে ভাবতাম উফ কবে যে নিজের চোখে দেখতে পাবো, আর আজ যখন আমি সিএন টাওয়ারের সামনেই দাঁড়িয়ে আছি তখন আমার মনে হচ্ছে এটা কি সত্যি নাকি এখনো ফোনের স্ক্রিনেই আছি। আর এই সিএন টাওয়ারের সামনেই একটা বড় পার্ক ছিল, আর ওই পার্কের ভেতর থেকেই একটা লাইন গেছে, ওই রেলগাড়ি যাওয়ার যে লাইনগুলো হয় সেরকম লাইন, তবে একটু ছোট টাইপের সরু টাইপের একটাই লাইন গেছে। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ট্রেন, ছোট্টখাট্ট মতো ট্রেনটা ছিল, আর ট্রেনটা এই লাইন দিয়েই চলাফেরা করে। আর এখানে দেখছিলাম অনেক মা বাবাই তাদের বাচ্চাদের নিয়ে এখানে আসছিল এই ট্রেনটাকে দেখানোর জন্য, আর বাচ্চাগুলোও এই ট্রেনটাকে দেখে বেশ ভারী খুশিও হচ্ছিল। পুরো পার্কটাতেই দেখছি লাইন করা আছে, শুধু ওই পাশটায় নয়, এই রাস্তার মাঝখান থেকেও এই ট্রেনটা যায়, ওই জন্যই এই লাইনগুলো করা। রোদটা আজকে বেশ ভালোই উঠেছিল, সারাদিনই আজকে মোটামুটি বেশ ভালোই রোদ ছিল। এখন দেখে কেউ বলবে যে এখন বিকেল পাঁচটা বাজে, দেখে মনে হচ্ছে না যে সবে দুপুর হলো।
আস্তে আস্তে একটু একটু করে বেলা বাড়তে শুরু করেছে আমাদের এখানে। আগে এই সময় না ঘুটঘুটে অন্ধকার হয়ে যেত, এখন কদিন ধরে লক্ষ্য করছি যে বিকেল সাড়ে ছটা বাজলেও বেশ চারপাশটা আলো আলোই থাকে। আর এই বিকেলের রোদেও কিন্তু বেশ ভালো তাপই ছিল, একটু একটু গরমও লাগছিল। তারপর পার্কে বসে এই স্ন্যাক্সগুলো খেয়ে নিচ্ছিলাম দুজনে। সত্যি বলতে আমার তেমন একটা খেতে ইচ্ছা করছিল না তখন, কারণ আমার খিদেই ছিল না। কিন্তু তবুও আমার বড়মশাই আমাকে জোর জবরদস্তি করে খেতে বলছিল, তাই আমি একটু সিএন টাওয়ারের সামনে পোজ দিয়ে খাচ্ছিলাম। তারপর হঠাৎ খেতে খেতে আমাকে আমার বড়মশাই পাশ থেকে বলছে আজকে নাকি আমরা সমুদ্রের তলায় যাব। আমি তো কথাটা শুনে খানিকটা ঘাবড়েই গেছিলাম, এখানে সমুদ্র কোথায়? তা সত্ত্বেও দেখি ও বলে যাচ্ছে পাশ থেকে একটা নতুন জায়গায় নিয়ে যাব যেখানে সমুদ্রের তলায় আমরা গিয়ে মাছ দেখব, আমাদের মাথার ওপর থেকে নাকি মাছ ঘুরে বেড়াবে। ব্যাপারটা শুনে আমার তো বেশ মজাই লাগছিল, কিন্তু ব্যাপারটা কীরকম হবে সেটাই বুঝতে পারছিলাম না। তারপর কথা বলতে বলতে দেখি আমাকে নিয়ে চলে এলো এই সিএন টাওয়ারের নিচে এই রিপ্লিস অ্যাকোরিয়াম অফ কানাডাতে। এটি নাকি শুনেছি কানাডার সবচেয়ে বড় অ্যাকোরিয়ামগুলোর মধ্যে একটি, যেখানে হাজার হাজার সামুদ্রিক প্রাণী দেখা যায়, বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, সামুদ্রিক প্রাণী। এছাড়া এখানে শার্ক টানেল নামে একটি বিশেষ আকর্ষণ আছে, যেখানে কাচের নিচ থেকে হাঁটতে হাঁটতে বিশাল আকৃতির হাঙর, স্টিংরে এবং নানা রকমের সামুদ্রিক প্রাণীকে খুব কাছ থেকে দেখা যায়। এছাড়াও ডিসকভারি সেন্টারে দর্শনার্থীরা স্টারফিশ ও ছোট স্কেট মাছ ছুঁয়ে দেখার সুযোগ পান। এই অ্যাকোরিয়ামটা মূলত পরিবার, শিশু এবং সমুদ্রপ্রেমীদের জন্য একটি অসাধারণ জায়গা, যেখানে সামুদ্রিক জীবনের সৌন্দর্য উপভোগ করা যায়। আমি ছোটবেলা থেকেই সমুদ্রের নিচের দুনিয়াটাকে দেখতে বরাবরই খুব ভালোবাসি। আগে যখন ছোট ছিলাম, স্কুল থেকে আসার পরেই আমি ডিসকভারি, অ্যানিম্যাল প্ল্যানেট এই সমস্ত চ্যানেলে যখন সমুদ্রের নিচের দুনিয়াটাকে দেখাতো তখনই বসে পড়তাম টিভির সামনে। তাই এখানে আসার পর এখানকার সমস্ত মাছগুলোকে, সমুদ্রের নিচের মাছগুলোকে এত কাছ থেকে দেখতে পেয়ে, ছুঁতে পেরে জীবনটা আমার পুরো ধন্য মনে হচ্ছিল। ভীষণ ভীষণ মজা পেয়েছিলাম এটা। আর সবচেয়ে বড় কথা, পুরো জলের তলায় যা যা মাছ দেখেছি, যা যা প্রাণী দেখেছি, যা যা হাঙর মাছ, তিমি মাছ দেখেছি, সমস্তগুলোকে টাচ করেছি, সমস্ত কিছু আমি রেকর্ড করেছি আমার ফোনে খুবই ভালোভাবে। আর এখানে এরকম কোথাও কোনো নিয়ম নেই যে এরকম শোতে আসলে, মানে এরকম অ্যাকোরিয়ামের জায়গা বা মিউজিয়াম টাইপের কোনো জায়গায় এলে তুমি ভিডিও করতে পারবে না, ভিডিও অ্যালাউ হয় না, এমন কোনো নিয়মই নেই। এইটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল।
এই নিয়মটা আমাদের দেশে চালু হয়নি। আমাদের দেশে এরকম অ্যাকোরিয়ামে বা মিউজিয়ামে কখনোই ভিডিও করতে দেয় না, কারণ ওনারা ভাবেন যে যদি কেউ ভিডিও করে বাইরে প্রচার করেই দেয় তাহলে কেনই বা মানুষে আসবে এখানে এইসব দেখতে। কিন্তু আসল বুদ্ধিমান হলো এই যে এনারা, যারা এখানে ভিডিও করতে অ্যালাউ করছে। এনারা জানেন যে এখানকার ভিডিও বাইরে প্রচার হলে সেই ভিডিও দেখে মানুষজন ইন্টারেস্ট পেয়ে এখানে আসবে। এই ব্যাপারটা আমার কাছে সত্যিই খুব ভালো লেগেছে। আমি হাঙর, তিমি, কচ্ছপ সমস্ত প্রাণীর চলাফেরা, জলের তলার পুরো পরিবেশটাকেই ক্যাপচার করেছি আমার ফোনে, কিন্তু সেটা অনেকটাই লং ভিডিও, সেটা এই ভিডিওটার সঙ্গে অ্যাড করলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই এই পার্টটাই আমি অ্যাড করছি না, ওটা আমি নেক্সট পার্টে দিচ্ছি। আর এখন আমার হাজব্যান্ড গেছে ওখানে টিকিট কাটতে, টিকিটটা কেটে নিয়ে আসলেই আমরা সোজা ভেতরে ঢুকে যাব। আর ফার্স্টেই ঢোকার মুহূর্তে এখানে কিছু ছোট ছোট মাছ রাখা ছিল অ্যাকোরিয়ামের মতো, সেগুলোকেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট পার্টটা নিয়ে তাড়াতাড়ি হাজির করছি। এই নেক্সট পার্টটা আমি শিওর খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।